নবদাম্পত্য জীবন সুখময় করার জন্য এবং পুরুষের হারানো পুরুষত্ব এবং হারানো যৌবন ফিরে পেতে বানরী বটিকা হালুয়া সেবন করুন। পৃথিবীর একমাত্র প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদিক চিকিৎসা। রোগ থেকে নিরাময়ের জন্য অবশ্য অবশ্যই পৃথিবীর একমাত্র প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করতে হবে। আমরা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক উপাদান দিয়ে আয়ুর্বেদিক ফর্মুলা অনুসারে হালুয়া প্রস্তুত করে থাকি। আমাদের বানরী বটিকা হালুয়ায় ব্যবহৃত হয় গাছপালা, তরুলতা, গাভীর দুগ্ধ, ঘি এবং মধু মিশ্রিত করে আমরা হালুয়া প্রস্তুত করে থাকি। আমাদের এই বানরী বটিকা হালুয়া সেবনে পুরুষের হারানো পুরুষত্ব এবং হারানো যৌবন ফিরে পাওয়া যায়। আপনি নির্চিন্তে নির্দ্বিধায় পৃথিবীর প্রাচীনতম চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।